কারণ শাকিব খান নারায়ণগঞ্জ থেকে টেম্পুতে ঝুল্লা ঝুল্লা এসে এই চলচ্চিত্রের ভিতরে।
শাকিব খান যে টেম্পুতে ঝুলে ঝুলে আসছে, এটা কি আপনি নিজে দেখছেন না কারো কাছে শুনছেন?
গেছে 2 বছর তুমি একজন চিত্রনায়ক জায়েদ খানকে এমন অবস্থা করেছে, সে নিজের চেয়ারেই বসতে পারে নাই জয় হয়ে, আপনারা দেখেছেন নিপুণ।
এবারও কি জায়েদ খানের মতো সেই ব্যাপারটা ঘটবে কিনা মনোয়ার হোসেন ডিপজলের সাথে?
আরে ভাই, কোথায় জায়েদ খান আর কোথায় ডিপজল ভাই? ডিপজল ভাইয়ের মতো তুলনা হয় না। ডিপজল ভাইয়ের সাথে লড়াই করতে হলে আরো এই নিপনের অনেক বছরই করে আসতে হবে। কারণ জি ভাই, অবশ্যই একটা মানুষের যদি ক্ষমতা না থাকে তাহলে কি এত বড় বড় কথা বলতে পারে? বা এরকম একজন সিনিয়র শিল্পী ডিপজল ভাইয়ের মতো মানুষকে টেক্কা দিয়ে মামলা করে?
তাহলে কি মনোয়ার হোসেন ডিপজলের চেয়ে নিপুণের ক্ষমতা বেশি?
ভাই, আমি জানি না মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের কাছে কি তার ক্ষমতা বেশি কিনা। আমি জানি এইটাই, নিপুণ তুমি তোমার পরিশ্রমে আসো, তুমি যেহেতু আমরা জনগণরা রয়েছি তোমার পাশে, শিল্পীরাও আমরা যেহেতু আমরা সবাই পরিবারের একমতো, আমাদের পাশে কোনো রাজনীতিবিদ কাউকে লাগে না, আমরা পরিবার, আমরা সবাই মিলেমিশে একটা পরিবার।
এর আগেও শাকিব খানকে নিপুণ আক্তার মূর্খ বলছিল, তখন তো এটার কোনো প্রতিবাদ হয়নি কেন?
ভাই, শাকিব খান তার তো তুলনাই হয় না। সে বাংলাদেশের এতটুক একটি এরকম একটি ওনলি ওয়ান হিরো সুপারস্টার, বাংলাদেশের কিং খান যাকে বলা হয়, তার তুলনা কখনো কোনো হিরোর সাথে হবে না। শাকিব ভাই আমি দেখেছি অনেক বছর অনেক শিল্পীরা বা বাইরের মানুষরা তাকে অনেক অপমান করে বা গালাগালিও করে। আমি দেখেছি শাকিব খান এমন বড় একজন মনের মানুষ, কখনো সে ওই যে আরফিন নিশো কিছুদিন আগে কত কথা বলেছে, রায়হান রাফি, আমি দেখি আবার তার সিনেমাই করছে তুফান সিনেমা। দেখেন আপনি কত বড় মনের মানুষ, এই তাদের নিয়ে কত কিছু হয়েছে, তাদের সাথে এত সুন্দরভাবে সিনেমা করছিস, এটাই তো দেখা যায় শাকিব খানের মতো বড় মনের মানুষ কখনো এরকম হয় না। ভাই, আমার তো ইন্ডাস্ট্রির ভিতরে যেহেতু শাকিব খান, আমি দেখেছি মান্না ভাই, তারপরে শাকিব খান, তাদের তুলনার মতো মানুষ এখনো হয় না মনে হয়। কারণ এসে অনেক পরিশ্রমের মাঝে আজকে বাংলাদেশের king Khan only one superstar, যাকে বলা হয় দুই দেশের ভাইজান অনলি ওয়ান শাকিব খান। যাই হোক, আমি যেটা শুনেছি শাকিব ভাই একবার যায় একবার প্রিয় কাছের মানুষ, সে সব সময় তার সাথে থাকে। আমিও শাকিব ভাইয়ের সাথে আমি নেতা হব, ক্যাপ্টেন খান, এমনকি মনের মতো মানুষ পাইলাম না সিনেমার ভিতরে, তার সাথে অভিনয় করেছি। দেখা যায় বসে বসে তো তার বিস্তারিত কিছু শোনা যায়, কিন্তু শাকিব ভাই অনেক পরিশ্রমের মাঝে আজকে বাংলাদেশের কিং খান শাকিব খান।